মা ফাতেমাও কিন্তু নারী, তাই না গো? মা জানেরা কথা বলবেন না, মা ফাতেমাও কিন্তু একটা মহিলা। তো আমাদের মা ফাতেমার সংসার, উনি কিন্তু গরিব ছিলেন না, অথচ আবার গরিব। মা ফাতেমা বোরখা পরতেন, ওনার বোরখায় কয়টা তালি গো? কয়টা তালি?
70টা।
70টা তালি। কয়টা তালি? 70টা তালি। আর আমাদের বোরখায় কয়টা তালি? কয়টা তালি? ফাটা থাকছে তো, কাটা থাকছে তো জোড়া লাগাচ্ছি, ফুটা থাকছে তো ফেলে দিচ্ছি, কিন্তু না, বোরখার মান সম্মান রাখেন, বোরখার ইজ্জত করেন, বোরখাকে সম্মান করেন, তো আল্লাহ আপনাকে সম্মান করবে। এই বোরখাকে যদি আপনারা সম্মান করেন তো আল্লাহ তাবারক তাআলা একদিন এমন বিপদে পড়বেন, এই বোরখার সম্মানের দ্বারাই আপনাদের সম্মান করবে, আপনাদের বিপদ থেকে বাঁচাবে। তো এই দুনিয়াতে মহিলারা আমরা এমনই বোরখা পরছি, তো নামে বোরখা পরা কিন্তু কামে নয়, কিন্তু কাম করে দেখাতে হবে। তো মা ফাতেমা তুজাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার স্বামী এত গরিব ছিলেন। মা ফাতেমার যখন বিবাহ হয়েছিলেন, বিবাহের আগে তিনার আব্বা জান আমাদের দয়ের নবী দুজানের বাদশা মা ফাতেমাকে বলেছিলেন, ও বেটি ফাতেমা, তুমি শোনো শোনো গো, আমি তোমাকে যেখানে দিব রে বেটি, যদি তোমার শ্বশুর বাড়ির কেউ গরিব থাকে রে বেটি, তোমার পরিবারে যদি গরিব থাকে রে বেটি, তো তুমি ফাতেমা সহ্য করবে, একদিন তুমি জান্নাতের রমণী হবে রে বেটি।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
ও বেটি ফাতেমা, ও মুসলমান মা বোনেরা গো, মা ফাতেমার যখন বিবাহ হয়েছিলেন তিনার আব্বাজান কিছুই দেননি, শুধু একটি লেবাস দিয়েছিলেন। একটু আওয়াজটা কমাবে না তুমি স্টেজ থেকে নেমে যাও। তিনার আব্বা একটি পুরাতন লেবাস দিয়েছিলেন আর একটা নতুন লেবাস। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার ছোট্ট একটি বোন আমার হাতে 100 টাকা দিলেন। বেশ, মা ফাতেমাকে যখন ওই পোশাকটা দেওয়া হয়েছিল, মা ফাতেমা তু জাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শ্বশুর বাড়িতে আসছিলেন, আসার পরে আমাদের যখন বিবাহ হয় বাবা মা খোঁজ করতে যায় না গো, 8 দিন পর না 7 দিন পর যায় কিনা? আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা নবীর বেটি দুলালি জান্নাতের রমণীর খোঁজ করতে গিয়েছিলেন। তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করেছিলেন, ও ফাতেমা, ও বেটি, তোমার মুখ চোখের অবস্থা কেন এইরকম, তুমি শুকিয়ে গেছো কেন? মা ফাতেমা বলতে লাগলো, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা গো, আমার এমন পরিবারে আপনি বিয়ে দিয়েছেন গো আব্বা, আমি এত সুখে আছি গো আব্বা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত সুখে আছি গো আব্বা। ও গো আব্বা, আমার পরিবারে খাবার কিছুই নেই, কিন্তু আপনার জামাই আমাকে কখনো কষ্ট দেয় না।
সুবহানাল্লাহ,
কিন্তু মা ফাতেমা 3 দিন ধরে অনাহারে ছিলেন, আব্বাকে বলেননি। 3 দিন ধরে তিনার বাড়িতে চুলা জ্বলেননি, আব্বাকে বলেননি। 3 দিন ধরে ওনারা কিছু খাননি, আব্বাকে বলেননি। আর আমরা এই দুনিয়াতে কি করি? দুপুরকার খাওয়া যদি বিকেলবেলা খাওয়ায়, হ্যালো বাবা হয়ে গেল, তাই না গো? সংসার ভেঙে ছাড়া। কিন্তু না, মা ফাতেমাকে ফলো করবেন। মা ফাতেমা কিভাবে সংসার করেছেন? মা ফাতেমা তুজাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে একদিন হঠাৎ করে ভিক্ষুক এসেছে আর বলতে লাগলো, কে আছো গো? আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দাও, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু পোশাক দাও। মা ফাতেমা এ কথা শুনে সেজদায় পড়ে গেল আর মনে মনে কাঁদতে লাগলো, ওগো আল্লাহ, আমার পরিবারে তো এত কষ্ট, আমার তো খাবার কিছু নেই গো আল্লাহ। ও গো আল্লাহ, আমি 3 দিন ধরে খাবার খেতে পারিনি, আমার স্বামী পর্যন্ত কিছু খায়নি, আজ বাদে তো 2 দিন পর ঈদের নামাজ হবে, আমার সন্তানদের কিছু দিতে পারিনি। ও গো আল্লাহ, আমার বাড়িতে একটি রুটির প্যাকেট ছাড়া 3টি রুটির প্যাকেট নেই গো আল্লাহ। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে দরজা খুলে আড়াল থেকে বলতে লাগলো, আচ্ছা আপনি ওখানে দাঁড়ান, আমি কিছু নিয়ে আসছি। ফাতেমার বাড়ির লোকজনেরা বলতে লাগলো, আশেপাশের সখারা বলতে লাগলো। ফাতেমা ফকিরকে বলল, আচ্ছা বেশ ভালো কথা, আপনি ওখানে দাঁড়ান, আমি কিছু খাবার নিয়ে আসছি আর কিছু লেবাস নিয়ে আসছি। ফাতেমার বিবাহের সময় আমাদের নবী ফাতেমার আব্বা জান যে লেবাসটা দিয়েছিলেন ওই লেবাসটাই ফকিরকে দান করেছিল। ফকির বলেছিল আমাকে পুরাতন লেবাস দান করেন, কিন্তু মা ফাতেমা কি করেছিলেন? পুরাতন লেবাস দেননি, নতুন লেবাস দিয়েছিলেন। একটাই নতুন লেবাস ছিলেন, ওটাই দান করেছেন। আর রুটি করেছিলেন 3টি, তার মধ্যে 2টি রুটি ফকিরকে দিয়েছেন, একটি রুটি রেখেছেন। আমরা হলে পারতাম না, পারতাম না। হঠাৎ করে মা ফাতেমা যখন ফকিরকে দান করে দিল, আশেপাশের সবাই বলতে লাগলো, ও ফাতেমা, তোমার কাছে তো পুরাতন লেবাস চেয়েছিল, তুমি কেন নতুন লেবাসটা দিলে? তুমি কেন নতুন লেবাসটা দিলে? তোমার ঘরে তো 3 দিন ধরে চুলা জ্বলেনি, তুমি কি করে 2টা রুটি দিলে? মা ফাতেমা তো জাহরা আমাদের জান্নাতের রমণী, নবীর বেটি দুলালিনী নিজে বলতে লাগলো, না না না, তোমরা এই কথা বলো না, কারণ আমি ফাতেমা, আমি কাউকে পুরাতন জিনিস দিতে পারি না। আমার মনে হয় কি যে নতুন লেবাসটা দিলে আমি মনে হয় খুশি হয়ে গেছি, এতই খুশি হয়েছি, এতই খুশি হয়েছি যে তোমাদের বলতে পারবো না। আর যদি পুরাতন লেবাসটা দিতাম তো আমি ফাতেমা নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। মা বোনেরা সুবহানাল্লাহ বলবেন না গো? মা ফাতেমা কতটা এক ছিলেন ওনার স্বামী, তবুও দেখেন ফকিরকে দান করেছেন। আর আমাদের এখানে ফকির আসলে আমরা কি বলি? যে না, আমরা কিছু দিব না, বলি না গো? কাজে ব্যস্ত থাকলে বলি আপনি আজ যান, কিন্তু বলতেও হবে মা, চাচি চাচা আজকে আপনি যান, 2 দিন পর আসবেন, তারপর আপনাকে দিয়ে দেবো, তাই না মা? এইভাবে বলবেন, ঠিক আছে? বলেন ইনশাআল্লাহ। কারণ ফকির, অনেক ফকির আছে আল্লাহর ফারেশতার রূপ ধরে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ইমানদারকে পরীক্ষা নেয় ফকিরের দ্বারাই, কারো নামাজে নেয় সাপের দ্বারাই, কারো নামাজে নেয় কোনো পোকামাকড়ের দ্বারাই, কারো নামাজের নেয় শরীরে যখন আক্রমণ করে, শয়তান ধোকায় পড়ে, যখন কোনো বান্দা বান্দি শুয়ে থাকে কিন্তু শয়তান আক্রমণ করে, কিন্তু আমার আল্লাহ তবুও বলেছে, ও বান্দা তুমি নামাজ কাজা করো না, ফজরের কাজা হলে জোহর অবধি মুনকার নাকির ফারেশতারা অপেক্ষা করবে, জোহরের কাজা হলে আসরের পর্যন্ত অপেক্ষা করবে, আসরের কাজা হলে মাগরিবের পর্যন্ত অপেক্ষা করবে, মাগরিবের কাজা হলে এশার পর্যন্ত অপেক্ষা করবে। ফারেশতা যখন লিখবে আল্লাহ বলবে, এই ফারেশতা দাঁড়াও, আমার বান্দা বান্দিরা নামাজ পড়বে, শয়তানের ধোকায় পড়ে বেহুশ হয়ে গেছে, ঠিক কি না? বলেন সুবহানাল্লাহ। তারপরে হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বলতে লাগলো, ও বিবি ফাতেমা, আজ বাদে 2 দিন পর তো ঈদের নামাজ হবে, এই সন্তানেরা যদি কান্না করে বিবি, আমি কি জবাব দিব, আমি কি জবাব দিব রে বিবি, তুমি কি জবাব দিবে রে বিবি? স্বামী বলতে লাগলো, ও বিবি ফাতেমা, আমি 3 দিনের জন্য কাজের সন্ধানে বের হতে যাচ্ছি, আর তুমি কি বলছো বলো? ফাতেমা বলতে লাগলো, ও আমার প্রাণের স্বামী, আমি কিছু বলবো না, আপনি যান, আমি আপনাকে পাঠাচ্ছি, আমি মনে কিছু করব না। এ কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা নিলেন। রাস্তা নিলে যেতে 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 হঠাৎ করে এক জায়গায় পৌঁছে গেছে কাজের সন্ধানে। এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, তিন জায়গায় কাজে ঘোরাঘুরি করতে লাগলো, কিন্তু কোনো জায়গায় কাজের সন্ধান পেলেও না, কোনো জায়গায় কাজ পেল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কান্না করে, এত কান্না করে, চোখের পানি ঝরায়, এত অশ্রু ঝরে যায় যে বলার কথা নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা 3 দিন পর যখন বাড়িতে ঘুরে আসলো, দেখতে লাগলো ফাতেমা দরজায় দাঁড়িয়ে আছে। আর আলী কান্না করতে করতে বলল, ও বিবি ফাতেমা, আমি একদিন নয়, দুই দিন নয়, 3 দিন ধরে কাজের সন্ধান করলাম, কিন্তু কোনো জায়গায় কাজ পেলাম না। ফাতেমা বলতে লাগলো, ও আমার স্বামী, নয়নের তারা, তুমি শুনে নাও, আমার বিবাহের সময় আমার একটি লেবাস দিয়েছিল, ওই লেবাসটা আপনি বাজারে নিয়ে যান আর আপনার সন্তানের জন্য কিছু নিয়ে আসেন। এ কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই লেবাসটা যখন দিয়ে দিলেন, দেওয়ার পরে আলী আবার যখন বাজারে চলে যান, যেতে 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 একটা দোকান নয়, দুইটা দোকান নয়, তিনটা দোকানে ঘোরাফেরা করেছে, কেউ ওই লেবাসটা নিতে চাইল না, কেউ লেবাসটা নিতে চাইল না। তারপরে আল্লাহর কি কারিশমা শোনেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে আসতে আসতে একটা সাহাবী জিজ্ঞাসা করলেন যে আপনি যেই কাজে আসছিলেন, ওই যেটা বিক্রি করার জন্য আসছিলেন, ওটা আমাকে দেন, ওটা আমি কি করব, ওটা আমি নিব। আলী বলতে লাগলো, আপনি কে? বলল না, সোজাই বলল যে আপনার লেবাসটা আমাকে দেন, আমি আপনাকে দুটো লেবু দিব, ওই লেবু দুটো আপনি বাড়িতে নিয়ে যাবেন, কিছু পোশাক দিব, আপনার সন্তানকে দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা এত খুশি হয়ে গেল, এত খুশি হয়ে গেল। হঠাৎ করে আলী যখন ওই লেবু দুটো নিয়ে রাস্তা দিয়ে আসতে আসতে হঠাৎ করে একটা ফকির আবার বলছে, আল্লাহর ওয়াস্তে আমি 4 দিন ধরে অনাহারে আছি, আমাকে কিছু খাবার দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তিনার হাতের লেবুটি ফকিরকে দান করলেন। আমরা হলে কি বলতাম যে আমি তো কাজের সন্ধানে ঘোরাফেরা করছি, আমার সন্তানরা তো খাবে না, তো আমি আবার কি দিব, তাই না? কখনো না। আলী কি করেছেন, সঙ্গে সঙ্গে ফকিরকে দিল। কিন্তু দেখেন ফকিরের রূপ ধরে আল্লাহর ফারেশতা এসেছে। আলী যখন বাড়িতে পৌঁছে যান, তার আগে কিন্তু আলীর ফাতেমার বাড়িতে লেবাস পৌঁছে গেছে এবং খাবার পৌঁছে গেছে, কিন্তু আলী বুঝতে পারেনি। আবার আলী যখন মুখটা মলিন করে বাড়িতে আসেন, ফাতেমাকে জিজ্ঞেস করে না, ও বিবি ফাতেমা, আমার ওই তুমি যে লেবাসটা দিয়েছিলে ওই লেবাসটা বিক্রি হয়েছিল, কিন্তু হঠাৎ করে একটা ফকির আমার কাছে কিছু খাবার চেয়েছিল, আমি কিন্তু দিয়ে দিয়েছি, আমি কিন্তু না করতে পারিনি। ফাতেমা মুস্কি হাসি মেরে বলল, ওগো আমার স্বামী, আপনি চিন্তা করবেন না, আপনি আসার আগে আমাদের দরজার মধ্যে আপনার আমার নয়নের তারা ইমামে হাসান হোসেনের জন্য দুইটি লেবাস আর কিছু খাবার দরজায় রেখে কে যেন গিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ফাতেমা তুজাইরা কতটা দুলালিন ছিল, ফাতেমা তুজাইরা কতটা দানি ছিলেন। তাই কবি বলেন, নবীর বেটি, শুনবেন তো? কে কে শুনবেন? হাতটা খাড়া করেন তো দেখি। 200 টাকা করে আমার হাতে দিয়ে যান। সব করে তো দিয়ে দিয়েছেন। আপনারা ভাবছেন প্রধান বক্তা মনে হয় উঠবে না, তাই না গো? আপনাদের তো আমি বলেই গিয়েছিলাম যে যখন মানুষকে দিবেন কিছু রাখবেন নিজের জন্য ভবিষ্যতে। প্রধান বক্তাই তো আপনাদের ভবিষ্যৎ, তাই না? এখন ঠিক আছে, যদি পারেন তো অবশ্যই দিয়ে যাবেন। নবীর বেটি মা ফাতেমা, নবীর বেটি মা ফাতেমা, জান্নাতের রানী, এ কথাটি মিথ্যা নয় গো, হাদিসের বাণী।
বেশক, বেশক, সুবহানাল্লাহ, বেশক।
জগতে জননী সে যে, জগতে জননী সে যে নবীদের শিখা। একটা মা বলেন না গো সুবহানাল্লাহ। কেউ একবারে বলেনি না, জবান তালা মেরে দিয়েছেন গো। জান্নাতের রানী, কেউ কোনো দিন দরবার থেকে, কেউ কোনো দিন দরবার থেকে খালি ফিরে যায়নি, জান্নাতের রানী। ফকির এসেছিল, ঘুরে গেছিল মা? ঘুরে যায়নি। তাই ছন্দই বলছে, কেউ কোনো দিন দরবার থেকে খালি হাতে ফিরে যায়নি, জান্নাতের রানী, জান্নাতের রানী। একদিন দুই দিন পরে খাবার নাই যার ঘরে। সুবহানাল্লাহ বলবেন না? একদিন দুই দিন পরে খাবার নাই যার ঘরে, আর ইমাম হাসান হোসেন কান্দেন হাই গো মায়ের গলা ধরে। কোরআন পড়ে ঘুমায়া দেন, শোনায় মধুর বাণী, জান্নাতের রানী,
বেশক, বেশক, সুবহানাল্লাহ,
রানী। বুঝতে পারলেন? ইমাম হাসান হোসেন যখন কান্না করছে, মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? কোরআন পড়ে ঘুমিয়ে দিচ্ছেন। আর আমরা হলে কি করতাম? মোবাইলে ফেসবুক চালু করে দিতাম, মোবাইলে ইউটিউব চালু করে দিতাম। এখানে একটা বান্দা বান্দিকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কতবার ফেসবুক ঘেটেছো, তো বলবে 72 বার। যদি বলে কতবার ইউটিউব চ্যানেল ঘেটেছো, বলবে 75 বার। যদি বলে মোবাইলে কতবার কথা বলেছো, বলবে 180 বার। যদি বলে কোরআন কতবার ঘেটেছো, বলবে একবারও না। বলবে কিনা? বলবেন ঠিক কিনা বলেন? অবশ্যই বলবে। কিন্তু না মা, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন? কেন পাঠিয়েছেন? মানুষ এবং জিন জাতিদেরকে পাঠিয়েছেন কিসের জন্য? ইবাদত করার জন্য। আমরা আমাদের জমিনে যদি একটা গাছ লাগাই মা, ফলের গাছ লাগাই বা আমের গাছ, কেলার গাছ, আরো বিভিন্ন ধরনের যদি খাবার ফলের গাছ লাগাই, তো যদি ওই ফল না আসে মা, তো আমরা গাছটা রাখি? রাখি না। তো ওই গাছটা গাড়ি কিসের জন্য? ফল পাওয়ার জন্য। সেই রকম বুঝতে হবে মা, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য, কোনো গুজব করার জন্য নয়, ফেসবুক ঘাটার জন্য নয়, সিনেমা হলে যাওয়ার জন্য নয়, রাস্তায় রাস্তায় বেপর্দা হয়ে বেড়ানোর জন্য নয়, স্বামীকে অহংকার করে কথা বলানোর জন্য নয়, কোনো পরপুরুষের সঙ্গে মিল মহব্বত করার জন্য নয়। আজ কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা সবারই দেখবে আমল। কি দেখবে? আমল দেখবে। আপনাদের সৌন্দর্য দেখবে না, আপনাদের চেহারা দেখবে না, কারো চেহারাও দেখবে না, কারো সৌন্দর্য দেখবে না, কারো মালও দেখবে না। আর একটা কথা বলা যাচ্ছে মা বোনেরা, এই যে নামাজ পড়ছেন কিন্তু মিথ্যা বলছেন, আর বলছেন কি সংসারে অশান্তি কিসের জন্য? ঠিক বলেন কি না? মা বোনেরা জাহান্নামী। মা বোনেরা কি আমরা জাহান্নামী? আমি এখানে বক্তা দিতে এসেছি, প্লাস পয়েন্টের কয়েকটা কথা বলতে এসেছি। এক নাম্বার, যে আমরা যে এই নামাজ পড়ছি, নামাজ পড়ছি ঠিকই, কিন্তু নামাজ পড়লে পড়ার মতো পড়তে হবে। যখন কেউ কারোর সঙ্গে কথা বলে, একটা কথা কথা বললে কথার মতো বলতে হবে, না বললে নাই। এমন কথা বলো না যে আমার কথা শুনে বা আপনার কথা শুনে কেউ দুঃখ পাবে। যতক্ষণ ওই দুঃখ নিয়ে থাকবে ততক্ষণ আপনার কোনো মাফ নেই। বা স্বামীর মন আপনারা যদি নারাজ করে রাখেন, আপনারা যদি সেজদা দিয়ে দিয়ে কপাল যদি ক্ষয় করে দেন, তবু আপনাদের সেজদা কবুল।